আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা বছর। আজকে আপনাদের মাঝে কলার গাছে বিষ দেওয়া আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। যদি কলার গাছে বিষ না দেন তাহলে কালা কলার গাছে যে পোঁতার পর যখন পুঁতবেন, কলা গাছ বিষ না দিলে, বিষ জন্ম না দিলে, বিষ না রাখলে তাহলে হাত উঠে ঘুরবে চতুর্দিকে, মানে চতুর্দিকে আউলে বাইলে ঘুরবে। আবার কে কলা গাছের বিষ টেনে লাই, কে কলা গাছের বিষ মসজিদ দেয়, মানে মাথাতে দেয়, তখন বিষটা কলা গাছের মসজিদ মাথাতে উঠে যায়। তো যারা পাতা খেলা ইচ্ছুক বা কাউকে বিষ লাগিয়ে দেওয়া একই বুদ্ধি খাটে করতে হবে, আমি নিয়মটা দিচ্ছি না, কারণ বিষ যখন লাগিয়ে দেওয়া ভেঙে দেবো বা অনুমতি দেবো তো মানুষকে বিষ লাগাই দিবে, তাহলে বিশেষ যারা যন্ত্র হয়ে যাবে, জ্বালা যন্ত্র শুরু হয়ে যাবে, পরিস্থিতি খারাপ হয়ে যাবে। হুকুম যতক্ষণ না দিস ততক্ষণ হয়তো ওটা কার্যকর হবে না। তারপর কলা গাছে বিষ দিবেন, কলা গাছে বিষ দেওয়ার দিলেই কলা গাছ যা হাত বাড়াবে, আর যার শক্তি বেশি থাকবে, মন্ত্র শক্তি বল বেশি থাকবে, তারা পাতাটা কলা গাছতে টানে এলে চলে যেতে পারবে। তারপর যখন কলা গাছতে আসবে, মন্ত্র যখন ভুল পড়বে তখন আবার ঘুরে কলা গাছতে যাবে। মেন কলা গাছে যখন বিষ দিবেন বা কলা গাছের পোঁতার পর এখনও শতকরা ভারত বাংলায় কলা গাছের অ্যাকচুয়ালি বিষ একটা দুই প্রকার দেওয়া হয়। এক প্রকারের অনেক আগে আমি ভিডিওতে উন্মুক্ত করতেছি, উন্মুক্ত করা আছে, আমি আর দ্বিতীয়বার উন্মুক্ত করব না। কলা গাছে যে বিষ দিবেন, বিষটা না জন্ম দিলে জন্ম যেমন একটা ভূত তৈরি করা বা একটা জিন লাগিয়ে দেওয়া হয়, ভূত লাগিয়ে দেওয়া হয়, তো সেই ক্ষেত্রে কলা গাছের যদি বিষ না লাগিয়ে দেন তাহলে কলা গাছের তো বিষ থাকবে না, পাতা উঠবে, যেদিকে টানবে সেদিকে চলে যাবে। তো কলা গাছে তাকে বিষ দেওয়া, সর্বপ্রথম আগে কলা গাছে বিষ দেওয়া শিখতে হবে, তারপরে যা করবেন করবেন। কলা গাছে বিষ যখন দিবেন আপনারা একটা জিনিস স্মরণ রাখবেন, প্রত্যেকটা জিনিসে আপনারা মান দেবেন। যখন চাকুলে ঢুকবেন তখন মাটিতে সালাম সেজদা হয়ে চাকুলে উঠবেন। কলা গাছে বিষ মানে স্বয়ং মনসা থাকে এবং মনসার এটা বিষহরি খেলাধুলা, বিষহরি বিষ লেই খেলা, বিষ লাগে দেওয়া, বাংলাতে বলা হয় বিষ, আবার কেউ বলা হয় ভূত লাগে দেওয়া, একই জিনিসই, পার্থক্য একটু ডিফারেন্স। যেমন ছেলে ভূত লাগে দিলে ছেলে ভিন্ন, মেয়েকে লাগে দিলে মেয়ের ভূত লাগে দেওয়া ভিন্ন। তোর বাই তো ছেলে বা মেয়ে দুটাই আল্লাহ পৃথিবীর জোড়া জোড়া সৃষ্টি করছে, ছেলে মেয়ে। এইরকম ভূত যখন কলা গাছে বিষ দিবেন তখন এটা কলা গাছে বিষ দিতে পারবেন, কলা গাছে দুই প্রকার বীজ দেওয়া উন্মুক্ত করতেছি এবং ঘটিতে বিষটা, যেমন এই যে ঘটি, ঘটিতে মন্ত্র উপরে বিষ যদি ঘটিতে না রাখেন তাহলে এরকম করে থাকবে, এরকম পানি ছিটাতে দিবেন। আর পাতা আসে ঘোরাম মুখা এই ঘটি দিয়ে হাত ঢোকাবে, ঘটিতে বিষ আছে, কলা গাছের বিষ আছে, তাহলে কলা গাছেতে বিষ থাকলে ঘটিতে বিষ দিন, তাহলে তোমার সাথে পাটটা দেরি হবে, অনেক সময়ের ব্যবধান, অনেক টাফের ব্যাপার। তো কলা গাছ যখন বিষ দিবেন তখন কলা গাছ বিষটা দেওয়ার পর সালাম শেষ দেখে চলে আসবেন। তুমি নিজে বিষ দিনিন, মান তুমি দিবি, তাহলে তারা তোমাকে মান দিবে। তুমি যদি মান একজনকে না দেন, একজনকে ভালো না বাসেন, তার একজন তো তোমাকে ভালোবাসবে না। এই পৃথিবীটাই এই নিয়ম এভাবে চলে। তো যখন আপনারা কলা গাছে বীজ দিবেন তখন যেমন ফুলের নাম ফুলেশ্বরী, ঝাড়ে ফেলায় পানি, মোর বিষ সিঙ্গার দিল আদ্য ভবানী, কোন বিষ এঙ্গা কোন বিষ বেঙ্গা, উষ্ণলে মাছ খায় মাছরাঙ্গা, ঝাড়ে ফেলায় কাটা, উট উট টগরা বিষ তোর কোন দমু খোটা, উট উট ওরে বিষ রক্তবরণ পদ্মা, সিজুনি বিচ্ছুরা আর চন্দন পদ্মা মুখেতে বাজে, কালিকা বিশাল মোট মুখের মধ্যে বাজে, পদ্মা অবতার পদ্মা আহনে বিষ হেঙ্গতন বরং হেঙ্গতনের খাট পালং, সাপের ছাউনি ধরিল শুয়ে পড়িল রাসফুনি, হংস গমনে চলয় একালো, নাগিনী সর্ববাহনেসনে শিবের নন্দিনী, শিবের নন্দিনী বিষ বাসুকার পুত, সপ্তম পাতাল হইতে উঠ বিষ হইয়া সপ্তম মুখ, পূর্ব হইতে সত্যদেবী পশ্চিম চলে যায় জটক স্মরণে বিষ, কলার গাছের মস্তক ধায়। কলার গাছের মস্তক ছাড়া অন্যর মস্তকে যাব, দোহাই লাগে কার্তিক গণেশের আল্লাহর মাথা খাবো। মন্ত্র যখন পাঠ করবেন কলা গাছে, মনে করো এটা কলা গাছ, মন্ত্র কয় ফুক দিবেন, ইঙ্গাটা থাপড়া দিবেন, মানে মানে কলা গাছের বিষটা ধরে দিবেন। কলা গাছের বিষ না ধরতে তাহলে তো হবে না। সাতবার কয় সাতটি ফুক দিবেন, আর যদি কোন না সাতবার না তিনবার বললেও হবে, সমস্যা নেই। সাতবার করলে একটু সময় একটু লাগবে, কিন্তু বিষটা পাকা পুক্তভাবে ধরবে, শটকা কলা গাছ তো টান দিলে যেতে পারবো না। আর যখন তিনবার করবেন তখনও লে যেতে পারবে না, কিন্তু একটু তার একটু তাড়াতাড়ি লে যাবে। যখন সাতবার করবেন, সাতবার কয়েক সাতটা থাবড়া দেবেন কলা গাছে, বা সাতটা টোকা দিবেন, ওখান থেকে পাতাটা অনেক দেরি হবে কলা গাছ হতে সরাতে, পাতাটা অনেক সময় লাগবে কলা গাছ হতে সরে আনতে, বহুত আধা ঘন্টা সময় লাগবে, নিচে পনেরো বিশ মিনিট আধা ঘন্টা লাগবে, তারপর কলা গাছ হতে নামবে। আর যখন তিনবার করবেন দশ পনেরো মিনিট পর, দশ থেকে পনেরো মিনিট একটানা মন্ত্র যখন করবে পনেরো মিনিট, দশ থেকে পনেরো মিনিট, তখন পাতাটা কলা গাছ থেকে উঠে তখন এদিক ওদিক যাবে লাগবে। আর যখনই সাতবার করবেন, সাতবার কয় সাতটি ফুক দিবেন, তখন ম্যাক্সিমাম বিশ থেকে পঁচিশ তিরিশ মিনিট লাগবে কলা গাছ হতে হাতটা সরতে।
সরে তারপরে এদিক ওদিক যার মন্ত্র শক্তি বেশি, যার বল বেশি, তার দিকে ঝাঁপিতে হবে, ঝাঁপিতে হবে, এটাই নিয়ম। তো যাই হোক, মন্ত্রটি আবার সুন্দর করে বলতেছি, আপনারা শিখবেন, শিখে সুন্দর করে ডাউনলোড দিয়ে শিখবেন। অথবা আমার খাতাটা এগুলা নোট করা খাতা চুরি হয়ে গেছিলো, আমি একটা ভক্ত বলছিল যে কেমন ওস্তাদ খাতা চুরি, খাতা যদি শিষ্য চলে যায় তার ক্ষতি করলে তাই তো মারাই যাবে। যে গুরু শিষ্যরা ভুল করবো, মাফ করতেই হয়, ভুল মাত্রই মানুষ। তো যখন আপনারা আবার এটা দিয়েও পাতা টানতে পারবেন, পাতাও টানতে পারবেন। যেমন ফুলের নাম ফুলেশ্বরী ঝাড়ে ফেলায় পানি মরবি সিঙ্গার দুল আদ্যা ভবন, মানে পাতা বিষ ধরাই দিতে হবে সরাসরি। ফুলের নাম ফুলেশ্বরী ঝাড়ে ফেলায় পানি মরবি সিঙ্গার দুল আদ্যা ভবনী, কোন বিষ অ্যাঙ্গা কোন বিষ ব্যাঙ্গা, উষ্ণালে মাছ খাই মাছরাঙ্গা ঝাড়ে ফেলাই কাটা, উটুট টগরা বিস্তের কোন উদ্যম কোঠা, উটুট ওডে বিষ রক্তবরণ পদ্মা, সিজুনি বীজ চোরা আর চন্দন পদ্মা মুখেতে বাজে, কালিকা বিশাল মোর মুখের মধ্যে বাজে, পদ্মা অবতার পদ্মা আহনের বিষ হেঙ্গতন বরণ হেঙ্গতনের খাট পালং সাপের ছাউনিক ধরিল শুয়ে পড়িল রাসপনি, হংস গমনা চলে একালো নাগিনী সর্প বাহন এসনে শিবের নন্দিনী, শিবের নন্দিনী বিষ বাসুকার পুত সপ্তম পাতাল হইতে উঠ বিষ হইয়া হইয়া সপ্তম মুখ, পূর্ব হইতে সত্যদেবী পশ্চিম চলে যায় জটকে স্মরণে বিষ পাতা, পাতার নাম না জানলে খালি কবেন দি পাতার, আর পাতা যদি নাম জানেন তাহলে তাড়াতাড়ি কাজ করবে, তাড়াতাড়ি তোমার কাছে চলে আসবে। হয়তো অমুক পাতার মস্তক ধাই, অমুক পাতার মস্তক ছাড়া অন্যর মস্তকে যাবো, দোহাই লাগে কার্তিক গণেশের আল্লাহর মাথাকে ফুক কবিন, ফুক দিবেন, দোহাই লাগে কার্তিক গণেশের আল্লাহর, মানে হিন্দু মুসলমান যৌথ করা হলো, হিন্দুরও পাতা নামতে পারে, মুসলমানের পাতা নামতে পারে, যার কারণে এখানে হিন্দু মুসলমান দুটাই উল্লেখ করা আছে। হিন্দু পাতা হলেও আসবে, মুসলমান পাতা হলেও আসবে, সমস্যা নেই। মুসলমানের পাতা, মুসলমান হাত নাম আছে, হিন্দু হাত নামায় দিছে, এটা তো কোনো বারোয়ালি খেলা, খেলা তো বিষয় তাহলে বারোয়ালি। যাক পাতাটা টানবেন, আর এটাতে আবার ভরণ তুলতে পারবেন। ভরণ ফুলের নাম ফুলেশ্বরী ঝাড়ে ফেলাই পানি, যখন মন্ত্র করবেন তখন পাতার কাছে যায় বা এখান থেকে দূরে থেকে বলতে পারবেন। এই মন্ত্র জপ করবে লাগলে পাতার নাম স্মরণ করবেন, তাহলে পাতার ভরণ উঠে যাবে। ফুলের নাম ফুলেশ্বরী ঝাড়ে ফেলায় পানি মরবি সিঙ্গার দুল আদ্য ভবানী, কোন বিষ অ্যাঙ্গা কোন বিষ ব্যাঙ্গা, উষ্ণালে মাছ খাই মাছরাঙ্গা ঝাড়ে ফেলায় কাটা, উটুট টগরা বিস্তর কোন উদ্যম খোটা, উটুট ওরে বিষ রক্তবরণ পদ্মা, সিজুনি বিচরা চন্দন পদ্মা মুখতে বাজে, কালিকা বিশাল মোর মুখের মধ্যে বাজে, পদ্মা অবতার পদ্মা হনে বিষ হেঙ্গতন বরণ হেঙ্গতন খাট পালং সাপের ছন্নি ধরিল, শুয়ে পড়িল রাসপুনি হংস গমনা চলে একালো নাগিনী সর্পণ বাহন স্নে শিবের নন্দিনী শিবের নন্দিনী বিষ বাসুকার পুষ সপ্তম পাতাল হইতে উঠ বিষ হইয়া সপ্তম পূর্ব হইতে সত্যদেবী পশ্চিম চলে যায়, জটকে স্মরণে বিষ পাতার মস্তক ভাই, পাতার মস্তক ছাড়া অন্য মস্তকে যাবো, দয়ালে কার্তিক গণেশ আল্লাহর মাথা খাবো, দহাই গুরু বকুল। ফুকায় ফুক দেবেন পাতার দিকে, ইনকে ফুক দেবেন বা ইনকে ইয়া করবেন, টোকা দেবেন।
পাতার বিষ ধরবে, চলে আসবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।